যে সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই সেটা জেনে যাবার পরেও সেই সম্পর্কটা টিকিয়ে রাখা আর নিজেই নিজেকে শ্বাসরোধ করে মেরে ফেলার মধ্যে পার্থক্য হলো, একটা এক্ষুনি মারা যাব আর অন্যটাই ধীরে ধীরে। আস্তে আস্তে মরার চেয়ে একেবারে মরে যাওয়াই অবশ্য ভালো। যে অনিশ্চিত সম্পর্ককে আমি দিনের পর দিন নিশ্চিত বলে বেঁচে এসেছি, সেই সম্পর্ক আমাকে ধীরে ধীরে মেরে ফেলার জন্য তৈরি হয়েছিল, তা জানা বা বোঝার ক্ষমতা আমার কেন কারোরই থাকে না। কারণ ভবিষ্যৎ জানার ক্ষমতা কাউকে দেয়া হয় না। মানুষের কিছু ইচ্ছে মরে যাবে, কিছু বেঁচে থাকবে, এটাই নিয়ম। শুনেছি অপ্রাপ্তিগুলোকে নাকি পরের জন্মে দেয়া হয়, যে জন্মের কোনো মৃত্যু নেই। কেন নিয়ম ভাঙা যায় না বলবে? কেন নিয়ম ভেঙে তুমি আমার কাছে থেকে গেলে না? একটাই তো নিয়ম ছিল, হাজারটা তো না। শুধু ভালোবেসেছি, তোমার থাকতে চেয়েছি, এই একটাই তো। বলো, ভাঙতে পারলে না? কি হতো? যুদ্ধ নিশ্চয়ই হতো না, মানুষও মরতো না। তবে ছেড়ে কেন গেলে? থেকে যেতে পারলে না? নিয়ম তো কত লোকেই ভাঙে, তুমি কেন আমাকে পৃথিবীতে ভালোভাবে বাঁচিয়ে রাখার জন্য একটা নিয়ম ভাঙলে না? কেন চলে গেলে? আমি তো কোনো অন্যায় করিনি, কোনো অন্যায় করিনি। হাজারটা শীতের রাতে চাদর গায়ে হিম ঠান্ডায় তোমার জন্য জেগে থাকা মানুষটা তো আমিই ছিলাম। তোমার সেসব কিচ্ছু মনে নেই? তারপর সেবার বৈশাখে শহরের পিচ ঢালা পথে আলতা মাখা পায়ে সারা রাস্তা যে দুজন একসাথে খালি পায়ে হাঁটলাম, সে কথাও কি মনে নেই? তোমার কি কিচ্ছু মনে পড়ে না? হারিয়ে যাবো বললে অমনি তুমি চোখ রাঙাতে, আমি তখন বাচ্চাদের মতো কান ধরে ক্ষমা চাইতাম। ভুলে গেছো তুমি? কিচ্ছু মনে পড়ে না তোমার? আমাদের একসাথে থাকা সেই দিন, একসাথে হাঁটা, পথ চলা, গল্প বলা, কিছু মনে পড়ে না? কেন থেকে গেলে না? একটু কি সবকিছু বদলে দেওয়া যেত না? কেন নিয়মটা এত নিষ্ঠুর হলো? কেন তুমি আমার হয়ে থেকে গেলে না? কেন নিয়ম ভাঙা গেল না? কেন নিয়মটা ভাঙতে পারলে না? কেন নিয়মটা ভাঙতে পারলে না? একটা নিয়ম তুমি কেন আমার জন্য